অনেক দূরে পাহাড়ের কোলে এক ছোট্ট গ্রাম ছিল, যার নাম আমানপুর। সেই গ্রামে বাস করত ইব্রাহিম নামের এক বৃদ্ধ ক্যালিগ্রাফার। তার জীবনের একমাত্র সাধনা ছিল নিজের হাতে সম্পূর্ণ কোরআন শরীফ লেখা। তবে তার কালি ছিল সাধারণ কোনো কালি নয়। তিনি মক্কার জমজম কূপের পানি, মদিনার গোলাপ জল আর নিজের চোখের অনুশোচনার অশ্রু মিশিয়ে সেই কালি তৈরি করতেন। প্রতিটি হরফ লেখার আগে তিনি অজু করে নিতেন এবং গভীর ইবাদতে মগ্ন হতেন। তার লেখা কোরআনের পাতাগুলো থেকে যেন এক অপার্থিব নূর বের হতো। গ্রামের মানুষ তাকে পাগল ভাবত। তারা বলতো, এই যুগে ছাপাখানার অভাব নেই, কে পড়বে তোমার এই হাতের লেখা কোরআন? ইব্রাহিম হাসতেন আর বলতেন, আমি মানুষের জন্য লিখছি না, আমি আমার রবের জন্য লিখছি। একদিন পাহাড় থেকে এক ভয়ঙ্কর বন্যা নেমে এলো। নদীর পানি ফুলে ফেঁপে উঠে পুরো গ্রামকে গ্রাস করতে শুরু করল। ঘর বাড়ি, ফসল, গবাদি পশু সব কিছু ভেসে যাচ্ছিল। মানুষের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। সবাই নিজের জীবন আর দামি জিনিসপত্র নিয়ে উঁচু স্থানের দিকে পালাচ্ছিল। কিন্তু ইব্রাহিম তার ছোট্ট কুঁড়ে ঘর থেকে বের হলেন না। তিনি তার জীবনের সাধনা, সেই হাতে লেখা কোরআন বুকে জড়িয়ে ধরে বসে রইলেন। পানি যখন তার গলা পর্যন্ত উঠে এলো, তিনি বুঝলেন তার শেষ সময় ঘনিয়ে এসেছে। তিনি তখন এক অদ্ভুত কাজ করলেন। তিনি কোরআনটি খুলে পানির স্রোতে ছেড়ে দিলেন। তারপর দুহাত তুলে বললেন, ইয়া আল্লাহ, আমার জীবনের এই একমাত্র ইবাদত আমি তোমার নামে উৎসর্গ করলাম। এই কিতাবের প্রতিটি হরফ তোমার প্রশংসায় লেখা। তুমি এর উসিলায় আমার গ্রামের মানুষদের রক্ষা করো। এক অলৌকিক ঘটনা ঘটল। কোরআনের পাতাগুলো পানিতে পড়ার সাথে সাথে ইব্রাহিমের সেই নুরানি কালি গলে যেতে লাগল। যে কালি জমজমের পানি আর অনুশোচনার অশ্রু দিয়ে তৈরি, তা পানির সাথে মিশে গেল। আর সাথে সাথেই বন্যার সেই ভয়াল কর্দমাক্ত পানি শান্ত, স্বচ্ছ আর স্নিগ্ধ হতে শুরু করল। পানির স্রোতের গর্জন থেমে গিয়ে এক মুহুর কলতান শুরু হল, যেন পুরো নদীটা আল্লাহর জিকির করছে। বন্যার পানি আর গ্রামকে ধ্বংস করল না, বরং আলতো করে নেমে গেল আর যাওয়ার সময় জমিতে রেখে গেল উর্বর পলিমাটি। গ্রামবাসী অবাক হয়ে দেখল তাদের গ্রাম ধ্বংস হয়নি, বরং আগের চেয়েও সুন্দর আর উর্বর হয়ে গেছে। ইব্রাহিমকে আর খুঁজে পাওয়া যায়নি। তিনি পানির সাথে মিশে গিয়েছিলেন। কিন্তু তার হাতে লেখা কোরআনের কালি, তার জীবনের ইবাদত পুরো গ্রামটিকে বাঁচিয়ে দিয়ে গেল।
সেই কিতাবের একটি পাতাও আর অবশিষ্ট ছিল না, কারণ তার প্রতিটি হরফ আল্লাহর রহমত হয়ে গ্রামের সুরক্ষায় বিলীন হয়ে গিয়েছিল। আজও আমানপুরের মানুষ বিশ্বাস করে, তাদের গ্রামের মাটি আর নদীর পানি পবিত্র, কারণ তাতে মিশে আছে এক বৃদ্ধের নিঃস্বার্থ ভালোবাসা আর তার নুরানি কালির বরকত। বছর কেটে গেল। আমানপুর গ্রাম আর আগের মতো রইল না। ইব্রাহিমের কোরআনের কালিতে মিশে থাকা রহমত গ্রামের মাটি আর নদীতে মিশে গিয়েছিল। নদীর পানি হয়ে উঠেছিল শেফা। অসুস্থ মানুষ সেই পানি পান করে সুস্থ হতো। আর গ্রামের মাটি হয়ে উঠেছিল উর্বর। যত সামান্য পরিশ্রমেও সুন্দর ফসল ফলত। দূর দূরান্ত থেকে মানুষ আসত এই রহমতের গ্রামে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ ইব্রাহিমের আত্মত্যাগের পেছনের শিক্ষাটা ভুলতে শুরু করল। তারা নদীর পানিকে অলৌকিক ভাবতে শুরু করল, মাটির উর্বরতাকে নিজেদের অধিকার মনে করতে লাগল। তাদের ইবাদতে আর আগের মতো আন্তরিকতা ছিল না। তারা আল্লাহর শুকরিয়া আদায় করার চেয়ে গ্রামের বরকত নিয়ে গর্ব করতে বেশি ব্যস্ত হয়ে পড়ল। সেই গ্রামেই বাস করত জায়েদ, এক অতীম কিশোর। সে ছিল সবার থেকে আলাদা। সে ঘণ্টার পর ঘণ্টা সেই নদীর তীরে বসে থাকত, যেখানে ইব্রাহিম তার কোরআন ভাসিয়ে দিয়েছিলেন। সে নদীর কলকল শব্দের মধ্যে যেন ইব্রাহিমের নীরব জিকের শুনতে পেত।
গ্রামের অন্যরা যখন বরকত নিয়ে ব্যস্ত, জায়েদ তখন সেই বরকতের উৎসকে খুঁজত। একদিন পুরো অঞ্চলে এক ভয়াবহ খরা দেখা দিল। চারপাশের সব নদী, কুয়া শুকিয়ে কাঠ হয়ে গেল। শুধু আমানপুরের নদীটি তখনও ক্ষীণ ধারায় বয়ে চলছিল। এই খবর শুনে এক লোভী সওদাগর তার দলবল নিয়ে গ্রামে এলো। সে ঘোষণা করল, এই নদীর পানি আমি বান দিয়ে আটকে দেব এবং চড়া দামে বিক্রি করব। গ্রামবাসী ভয় পেয়ে গেল। তারা সওদাগরকে বাধা দিতে চেষ্টা করল, কিন্তু তাদের মনে আগের সেই ইমানি শক্তি ছিল না। তাদের একই ছিল না। কেউ বলল লড়াই করতে, কেউ বলল টাকা পয়সার বিনিময়ে দফারফা করতে। তারা আল্লাহর উপর ভরসা করার বদলে নিজেদের শক্তি আর বুদ্ধির উপর নির্ভর করতে শুরু করল। সওদাগরের লোকেরা নদীর উপর বাঁধ নির্মাণের কাজ শুরু করল। আর আশ্চর্যের বিষয় হল, বাঁধ যত উঁচু হতে লাগল, নদীর পানিও তত কমতে শুরু করল। সেই পানিতে আর আগের মতো নূর বা শেফা রইল না। মনে হচ্ছিল গ্রামের রুহটাই যেন শুকিয়ে যাচ্ছে। সেই রাতে জায়েদ হতাশ হয়ে নদীর তীরে গেল। সে দেখল, যে নদী একসময় রহমতের সাগর ছিল, তা আজ মরা এক খালের মতো পড়ে আছে। তার হৃদয় ভেঙে গেল। সে ইব্রাহিমের কথা মনে করে সিজদায় পড়ে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। সে বলল, ইয়া আল্লাহ, আমরা অকৃতজ্ঞ। আমরা তোমার নেয়ামতকে ভুলে গেছি। আমরা ইব্রাহিমের আত্মত্যাগের মর্যাদা রাখতে পারিনি। তুমি আমাদের ক্ষমা করো। তার গরম চোখের জল যখন নদীর পাড়ের শুকনো মাটিতে পড়ল, তখন সেখানে ভেজা মাটির মধ্য থেকে ছোট্ট একটি জিনিস চকচক করে উঠল।
জায়েদ অবাক হয়ে মাটি সরাতেই দেখল, এটি ইব্রাহিমের সেই পুরনো কলম, যা তিনি কোরআন লেখার জন্য ব্যবহার করতেন। বন্যার সময় হয়তো এটি এখানে এসে আটকে গিয়েছিল। কলমটি হাতে নিতেই জায়েদের পুরো শরীরে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ল। সে বুঝল তাকে কি করতে হবে। সে কলমটি নিয়ে সোজা নদীর মাঝখানে, যেখানে পানির সবচেয়ে কম, সেখানে গিয়ে দাঁড়াল। তারপর চোখ বন্ধ করে কলমটিকে পানিতে ডুবিয়ে দিল। সে প্রার্থনা করল, হে আল্লাহ, এই কলমে লেগে থাকা ওই নুরানি কালির শেষ কণার উসিলায় আমাদের ঈমানকে জাগিয়ে তোলো। কলমটি পানিতে ডোবার সাথে সাথেই এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। নদীর পানি গর্জন করে উঠল, কিন্তু তা বন্যার মতো ধ্বংসাত্মক ছিল না। সেই পানি ছিল শান্ত আর স্নিগ্ধ। পানির স্রোত সওদাগরের বানানো কাঁচা বাঁধটিকে এমনভাবে আলতো করে ভেঙে দিল, যেন মায়ের হাত সন্তানের ভুল মুছে দিচ্ছে। লোভী সওদাগর আর তার লোকেরা এ শান্ত অথচ শক্তিশালী অলৌকিক ঘটনা দেখে ভয়ে পালিয়ে গেল। গ্রামবাসী বুঝতে পারল, বরকত নদীতে বা মাটিতে ছিল না, বরকত ছিল ইব্রাহিমের খাঁটি নিয়তে আর আল্লাহর প্রতি তার গভীর ভালোবাসায়। জায়েদের এক ফোঁটা চোখের জল আর ইব্রাহিমের কলমের উসিলায় আল্লাহ তাদের ঈমান ফিরিয়ে দিলেন। সেই দিন থেকে জায়েদ গ্রামের নতুন পথপ্রদর্শক হয়ে উঠল। সে মানুষকে শেখালো যে আল্লাহর রহমত কোনো অলৌকিক বস্তু নয়, বরং তা প্রতিটি মানুষের বিশুদ্ধ হৃদয়ে বাস করে। বন্ধুরা, ঈমানের এই উত্তরাধিকার আর আল্লাহর সেই রহমতের জন্য, যা বারবার আমাদের সঠিক পথ দেখায়, একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।